আজ সকালে বসে আমরা টিফিন করছিলাম, আর তখনই জেঠু ফোন করলো, বলল আমার শরীর ভীষণ খারাপ, তাই জন্য তাড়াতাড়ি করে টিফিনটা সেরে আমি আর ওর বাবা রেডি হয়ে বেরিয়ে পড়েছি জেঠুর বাড়ির উদ্দেশ্যে। প্রথমে আগে একটু মেডিসিন শপ থেকে জেঠুর যে মেডিসিন লাগবে সেটা নিয়ে নিয়েছি, আর যেহেতু জেঠু বাড়ি একা থাকে তাই জন্য আরও তাড়াতাড়ি করে যাওয়া। আজ আমি তোমাদের নাম নিচ্ছি সোনালি দাস, অসীম, সোনালি, নাজারা নাটিকা, দীপান্বিতা মালাকার, মম অ্যান্ড সোনাস ব্লগস। তাহলে চলো, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর তোমরা যারা যারা ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও, যাতে তোমাদেরকে আমি এই ধন্যবাদটুকু জানাতে পারি। এদিকে জেঠুর বাড়িতে গিয়ে জেঠুকে একটু সুস্থ করে, জেঠু রান্না করতে পারবে না তাই সমস্ত কিছু নিয়ে বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে আগে মার হাতে হাতে সমস্তটা গুছিয়ে দিলাম। তাহলে চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। চাইলে একটা লাইক করে আমার বন্ধু হয়ে পাশে থাকতে পারো। Thank you for watching.